রাধে রাধে। আজকে বেদান্ত দর্শন সম্পর্কে আপনাদের কাছে কিছু কথা তুলে ধরব। প্রথমত বলি, বেদান্ত দর্শন কি? বেদান্ত দর্শন হল হিন্দু দর্শনের একটি আস্তিক শাখা। আস্তিক কথাটা এই জন্য বলা হচ্ছে, অস্তিত্ব যারা ভাবেন, অস্তিত্ব আছেন, অর্থাৎ পরম ব্রহ্মের অস্তিত্ব আছেন, এই কথাটি যারা ভাবেন তাদেরই শাখা। আর অন্যভাবে বললে বলা যায় বেদের শেষ ভাগ, উপসংহার বা বেদের জ্ঞানাংশ। তাই বলছে এই দর্শনে ব্রহ্ম বা পরম ব্রহ্ম, ব্যক্তিসত্তা বা জীবাত্মা, মহাবিশ্ব এবং বাস্তব প্রকৃতি নিয়ে আলোচনা, যা ধীরে ধীরে এই দর্শন বা ভাবনায় পরিবর্তন হয়েছে। এই ভাবনার আদি আচার্য হলেন শঙ্করাচার্য। তিনি তার ভাবনায় বা দর্শনে বলেছেন যে ব্রহ্ম সত্য, এই জগৎ মিথ্যা। অর্থাৎ এই সমস্ত জাগতিক যে ব্যক্তি সত্তা, এটি কিছুই নয়, এই সমস্ত কিছুই এক সময় ব্রহ্মতেই লীন হয়ে যাবে। এর পরবর্তী সময় এই ভাবধারার একটু পরিবর্তনের, একটু সংযোজনের বিষয় তুলে ধরলেন রামানুজাচার্য। তিনি সেখানে বললেন বিশিষ্ট অদ্বৈতবাদ। সেখানে তিনি বললেন ব্রহ্মসত্য, এ কথাটা ঠিক, কিন্তু জগৎ মিথ্যা নয়। তাই এই জগতে ব্রহ্মকে উপলব্ধি করার মাধ্যমে যে আনন্দ পাওয়া যায়, সেই আনন্দের মাধ্যমেই তার কৃপা লাভ করা যায়। এর পরবর্তী সময়ে এই ভাবধারায় নতুন সংযোজন হল মাধবাচার্য। তিনি দ্বৈতবাদের কথা বললেন। দ্বৈতবাদে মূল কথা হল ঈশ্বর এবং আত্মা সম্পূর্ণ স্বতন্ত্র। আত্মা তার ভক্তি এবং জ্ঞানের মাধ্যমে ঈশ্বরের বা পরমাত্মার কৃপা লাভ করে।
পরিশেষে আমার গৌর সুন্দর এই ভাবধারায় নতুন পালক জুড়লেন। তিনি জাতি, ধর্ম, বর্ণ সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে তিনি এই ভাবধারায় সংযোজন করলেন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। সেখানে তিনি বললেন, ঈশ্বর অর্থাৎ সর্বাকর্ষক শ্রীকৃষ্ণ এবং তার সৃষ্টি মধ্য কিছু মিলও আছে, অর্থাৎ ভেদ আছে, এই অভেদ আছে, আবার কিছু অমিলও আছে, অর্থাৎ কিছু ভেদও আছে। এই দুটি তিনি সুন্দরভাবে অকল্পনীয়ভাবে ব্যাখ্যা করেছেন এবং সেই ব্যাখ্যায় সেই প্রচারই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। সেই তত্ত্বের যে মূল কথা উঠে এসছে, সেই মূল কথা তিনটি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা। প্রথমত তিনি বললেন, ঈশ্বর এবং তার সৃষ্টি পৃথক হলেও তারা কিন্তু সবই এক। সূর্য যে আলোর ছটা আমরা দেখি, সূর্য থেকে ভিন্ন মনে হলেও সেটি কিন্তু এক। আবার তারপরে তিনি বলছেন, এই মহাপ্রভু, এই মহাজগৎ এবং মহাজগতের জীবিত প্রাণী সমস্ত কিছু তার অংশ। নারদ পুরাণে খুব সুন্দর সে কথাটা তুলে ধরেছেন। এতে চ অংশ কলাপংশ কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। অর্থাৎ এই মহাজগৎ এবং জগতের যে প্রাণী সমস্ত তারই অংশ, আর তিনি হচ্ছে স্বয়ং সম্পন্ন। এবং পরিশেষে বলা হচ্ছে আত্মার অধীনতা। জীব সর্বদাই মায়ার অধীনে বদ্ধ, নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হয়, কিন্তু পরমাত্মা মায়াধীশ, তিনি কোনো মায়ার মধ্যে আবদ্ধ থাকেন না। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে বেদান্ত দর্শন সম্পর্কে যে ভাবধারা পরপর পরিবর্তন হয়েছে, যে ভাবধারার পরিশীলিত ভাব পরপর চলে এসছে, সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। রাধে রাধে।